সত্যিকারে বলছি, যদি এইরকম একটা আইটেম সং থাকে বরবাদে, তাহলে বস জমে যাবে। তাহলে সিনেমা হলে প্রত্যেকটা সাকিবিয়ান জাস্ট আনন্দ করবে, উল্লাস করবে, নাচবে, গাইবে। এই পার্টিকুলার গানটা যখনই আসবে তখনই কিন্তু বরবাদের হাইপ জাস্ট একটা অন্য মাত্রায়, অন্য লেভেলে কিন্তু কোথাও গিয়ে পৌঁছে যাবে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি বরবাদের আইটেম গানকে নিয়ে, এবং এটা এখনও অবধি কিন্তু ড্রপ করা হয়নি এবং এটা স্টিল আমি বলবো যে একটা ফ্যানমেড সং এবং যারা বানিয়েছে বস সেরা বানিয়েছে, মানে সেই লেভেলের বস বানিয়েছে। এবং সুন্দরভাবে নুসরাত জাহান এবং বরবাদের কিছু কিছু গ্লিমস কেটে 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 সুন্দরভাবে কিন্তু সম্ভবত এটা এআই দিয়ে কিন্তু বানিয়েছে। এবং কোথাও গিয়ে দেবদার খাদান যখন মুক্তি পেয়েছিল তখনও কিন্তু এইরকম একটা আইটেম গান বেশ বেশভাবে কিন্তু পপুলার হয়েছিল, সেটাও কিন্তু মানে বেশ ভালো ছিল এবং গানটার নাম হচ্ছে সুন্দরী। তো এখানে নুসরাত জাহান তো আছে, এটা আমরা প্রত্যেকে মোটামুটি জানি, এবং এখানে শাকিব খানও কিন্তু রয়েছে এবং সুন্দরভাবে গানটাকে কিন্তু কোথাও গিয়ে এডিট করা হয়েছে, মানে সেই রকম ভাইবসটা, সেই রকম ব্যাকগ্রাউন্ডটা, কালারফুল ব্যাকগ্রাউন্ড আমরা কোথাও গিয়ে কিন্তু দেখতে পাচ্ছি এবং গানটার মধ্যে একটা মজা আছে এবং সেইটা শাকিব খানেরও কিছু কিছু ছবির ডান্স নাম্বার সেগুলোকে কেটে হচ্ছে অ্যাড অন করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বরবাদের কিছু কিছু দৃশ্য কিন্তু ওখানে আমি দেখলাম যে যে রয়েছে এবং তার সঙ্গে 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 এআই দিয়ে গানটাকে কিন্তু মোটামুটি করা হয়েছে বলে আমি অ্যাটলিস্ট মনে করছি। সো আমার তো ওই ফ্যানমেড গানটা দুর্দান্ত লাগলো কোথাও গিয়ে এবং এইরকম কিছু কিছু ফ্যানমেড গান, ফ্যানমেড সংস যারা বানাচ্ছে তারা হেভি কিন্তু কাজ করছে এবং তারা আমি বলবো যে ট্রু সাকিবিয়ান এবং তারা এই সমস্ত কাজ করছে বলে ইনডাইরেক্টলি কিন্তু বরবাদকে নিয়ে মানুষ আলোচনা করছে। এই যে যেমন তার একটা ফ্যানমেড সং করেছে, এই যে আমি একটা আলোচনা করছি, এর ফলে কি হচ্ছে অনেক অডিয়েন্সের কাছে কিন্তু এই গানটা কোথাও গিয়ে পৌঁছে যাচ্ছে যে এইরকম একটা গান তৈরি হয়েছে কোথাও গিয়ে। সো এটা একটা দারুণ ব্যাপার। ফ্যানমেড সং হলেও তোমরা গিয়ে শোনো, জাস্ট মজা পাবে এবং শাকিব খানের ভক্তদের তো অবশ্যই অবশ্যই ভাল লাগবে। আমার তো অ্যাটলিস্ট বস ব্যাপক লেগেছে ও সুন্দরী গানটা। এবং এইরকম টাইটেলের গান বরবাদে আদৌ থাকবে কি থাকবে না এটা এখনও অবধি কিন্তু আমরা জানি না, বাট স্টিল যদি থাকে বস মজা আসবে। এবং এখনও অবধি যা শুনেছি আইটেম গানটাকে নিয়ে মারাত্মক কিছু কিন্তু হয়েছে, কোথাও গিয়ে সেরা একটা আইটেম সং হয়েছে এবং প্রীতম হাসান নাকি জাস্ট ফাটিয়ে দিয়েছে এই এই আইটেম গানটাতে। এবং তুফানের সেই ভাইবসটার কথা আমার কিন্তু কোথাও গিয়ে এখনও অবধি মনে পড়ছে। সো তোমরা অবশ্যই গানটা শোনো, অনেকগুলো ভিডিওস কিন্তু রয়েছে, যে কোনো একটা শুনলেই কিন্তু হবে। তোমাদের ফিডব্যাক কিন্তু কিন্তু জানিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।